অন্তত পক্ষে রোজার মাসটা বেচারির লগে একটু ভালো ব্যবহার করেন। অন্তত পক্ষে রোজার মাসটা জিজ্ঞাসা করেন, তুমি কি খায়া রোজা রাখো, সেহরিতে কি খাও, ইফতারিতে কি খাও, এতটুক ফোন করে বলেন। বিদেশের মধ্যে সাদা চামড়ার বেডে ফায়া, বিদেশের মধ্যে বিন্দিশি বেডাইতে লগে রাত কাটান, সারাদিন মোবাইলে কথা কোন, ইমুতে সারাদিন কথা বলেন। অন্তত পক্ষে রোজার মাসটার মধ্যে একটু মানবতা দিয়া, একটু হাসি দিয়া বউটার লগে কথা বলেন। পাশের বাড়িতে কত সুন্দর সুন্দর ইফতারির আইটেম বানা, আপনার বাচ্চা চিল্লা চিল্লি করে, আপনি পরিবারে টাকা দেন না। অন্তত পক্ষে রোজার মাসটা আপনি বাড়িতে দুইটা টাকা দিয়েন, অন্তত পক্ষে বউটার সাথে হাসি মুখে দুইটা কথা বলেন। আল্লাহ কিন্তু ছাড় দে, ছাইরা দে না। বাইরে বিদেশ তো আমরাও করি, আমরা তো পরিবারের খেয়াল রাখি, পরিবার যতটুক চাহিদা ততটুক না দিতে পারলো চেষ্টা করি, কথা দিয়া সান্ত্বনা দিই, মুখে হাসি দিয়া কথা বলি, এতটুক তো করতে পারেন। কি জন্য এই উল্টাপাল্টা কাজটা করেন? বেচারি আপনার বাচ্চার মা, বেচারি আপনার বিবাহিত বউ, বিদেশে যাদের সাথে ঘুরেন এগুলো তো ক্ষণিকে, এগুলো আপনার টাকা নাই, আপনার কাছে নাই। যতদিন টাকা দিবেন বিদেশি সুন্দরী রমণী বুড়ে তারপর টাকার পিছনে ঘুরবো। সময় আছে ভাই, আল্লাহ ছাড় দে, ছাইরা দে না। আল্লাহ যেদিনকে ধরবো একবারে ঘাড়ের মধ্যে ধরবো।